তো আসসালামু আলাইকুম দোস্তরা, তো আজকে আমাদের ধরো যত রডের কাজ হয়েছে বিমের, তো একটা জিনিস তোমাদের কাছে দেখাচ্ছি। অনলাইনে ভিডিও তো অনেক দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের ভিডিও। যে এই দেখো ক্যামেরা, এখানে দেখাচ্ছি, একটু পিছাও ক্যামেরাটা। এই যে কলম, এই কলম নাকি এই দুই রডের ভিতর দিয়ে রড লেগে দিতে হবে। তো আমার যদি কলমটা দিতে আমার রিং যদি ছয় ইঞ্চি করা থাকে, তো বিমের রিংটা আমার ছয় ইঞ্চি করতে হবে। তাহলে আমি এই কলমের ভিতর রড আমার কি করে নিয়ে যাবো? এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই যে গ্যাপ, এই গ্যাপটার ভিতর নাকি হলো রিং দিতে হবে, না হলে হলে ভাই আর ভূমিকম্প হলে হলে ভেঙে পড়ে যাবে। তো আমার কোয়েশ্চেন হচ্ছে যে এই রডের ভিতর দিয়ে রড আছে, এই রডের ভিতর দিয়ে রড আছে, এই ভিতর দিয়ে এদিকে রড আছে, তাহলে ভূমিকম্প হলে এই কলম কি এদিকে বাইরে যাবে না ওদিকে বাইরে যাবে না এদিকে উল্টে যাবে? এরপরে যে আবার যদি আমরা বিমটা এখানে নিচে নামাই, তো ছাদের লেভেলে যায় যে রিংটা দেখতে পাচ্ছ, এই রিংটা পুরো ছাদের লেভেলে মানে রড বিম বাঁধা থাকবে, বিম বাঁধার উপরে এক ইঞ্চি ক্লিয়ার করে বাঁধন থাকবে। ঢালাই করলে বিমটা পুরো ক্লিয়ার, মানে রিংটা পুরো ঢাকবে। তো তারপরও নাকি বলে এখানে রিং লাগবে, তো রিংটা বাঁধার উদ্দেশ্যটা কি, আর না বাঁধলে কি হবে? এটা রড দেখা যাচ্ছে, এই রড এই রডে ধরে থাকবে, এ রডে এই রডে কি করে আসবে, বা এই রড থেকে ওই রডে কি করে যাবে, আর এদিক থেকে ওদিকে কি করে যাবে, এদিক থেকে কি করে আসবে। তো মেন ব্যাপারটা কেমন কি জানি না। তো অ্যাকচুয়ালি কাজটা কি কাজ, সঠিক কাজ না কাজ, তোমার জানা থাকলে কমেন্ট বক্সে জানাও।